Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিখনের সংজ্ঞা এবং এর যে ক্যারেক্টারিস্টিক্স গুলো তোমাদের সিলেবাসে দেওয়া আছে সেখান থেকে কিন্তু প্রক্রিয়াগত এবং ফলাফলগত দিকটা আজকে আমি আলোচনা করব। প্রক্রিয়াগত দিকটা আমি বোর্ডে লিখেছি কারণ সেখানে আলোচনার অনেক কিছু বিষয় রয়েছে এবং ফলাফলগত দিকটাও এর সাথে সাথে ইম্পর্টেন্ট রয়েছে, কিন্তু সেটা আমি আলোচনা করে দিচ্ছি, সেটা কিন্তু আমি আর বোর্ডে লিখিনি। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তার জন্য বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমাদের যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number. Admission process অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন প্রসেস চলছে, তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো এক্সট্রা কথা না বাড়িয়ে শিখন কি, ঠিক আছে, এই বিষয়টা আমরা মানে জানি, প্রথমে জানতে হবে সেই বিষয়টা, তারপর তার ক্যারেক্টারিস্টিক্স গুলো এক এক করে জানবো। দেখো, এই যে শিখন যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু আমাদের ডেইলি লাইফের সাথে কিন্তু মানে জুড়ে আছে, ঠিক আছে। কি হয় যে খুব ছোট থেকে আমরা একটা জিনিস শিখে আসি বা সরি শুনে আসি, স্কুল থেকে ফেরার পথে বা স্কুল থেকে যখন বাড়ি আসি তখন বাবা মারা বলে থাকে কি আজকে স্কুলে কি শিখলি, আজকে তো তোদের হচ্ছে নতুন করে যোগ শেখানোর বিষয় ছিল, যোগ বিয়োগ শেখানোর বিষয় ছিল, তোদের আজকে নতুন ক্লাসে ইতিহাস নামে একটা নতুন বিষয় অ্যাড করা হয়েছে, সেখান থেকে তোরা কি শিখলি, ওই যে কি শিখলি, ঠিক আছে, তার মানে কি সেখান থেকে কিন্তু কিছু না কিছু জিনিস আমরা শিখতে পারছি। এবং এই শেখাটা শুধুমাত্র কিন্তু আমাদের যে স্কুল বলো বা স্কুলের বইপত্র বলো বা পুঁথিগত বিদ্যা বলো সেটার মধ্যে কিন্তু আর সীমাবদ্ধ নেই। এই শেখাটা কিন্তু আমরা জীবনের সমস্ত দিক থেকে কিন্তু শিখতে পারি। মনে করো আমি যদি একটা এক্সাম্পল দিই যে মনে করো কেউ প্রথমবার কিন্তু হচ্ছে ট্রেনে চেপেছে, ঠিক আছে, তার একদম প্রথমবার তার কাছে হচ্ছে এই প্ল্যাটফর্ম, টিকিট কাটা, তারপরে হচ্ছে এই যে মানে বিষয়গুলো যে রয়েছে ট্রেনের নিজস্ব যে টিকিটে যে নিজের যেই যেই কামরাটা রয়েছে, এই সমস্ত বিষয় জানা কিন্তু হচ্ছে তার তার সেটা ফার্স্ট টাইম, সেটা প্রথমবার শিখেছে। এবং সে যখন ফিরে আসছে সেই জার্নিটা থেকে তখন তার থেকে জানতে চাওয়া হচ্ছে যে আচ্ছা তুই ট্রেনে গিয়েছিলি তো তোর এক্সপিরিয়েন্স কেমন ছিল, তো তখন সে নিশ্চয়ই বলবে হ্যাঁ কিছু জিনিস আমার কাছে নতুন ছিল, কিন্তু ট্রেন ট্রেনে চাপতে গেলে যেই জিনিসগুলো প্রয়োজন রয়েছে সেইগুলো কিন্তু আমি শিখতে পেরেছি। এই যে দেখো শিখতে কিন্তু পেরেছে, তাহলে এটাও কিন্তু এক রকমের শিখন। এবং এই শিখন কিন্তু পুরো জীবন ধরে বা সারা জীবন বা সমগ্র জীবন ব্যাপী এই শিখনটা কিন্তু ঘটে থাকে। আচ্ছা, শিখন যখন বললাম তাহলে এর সাথে কিন্তু জুড়ে আছে আরো দুটো ইম্পর্টেন্ট টার্ম, একটা হচ্ছে কিন্তু স্মৃতি এবং আরেকটা হচ্ছে বিস্মৃতি। কোনো কিছু যখন আমরা শিখি তখন সেটা যদি আমরা দীর্ঘদিন ধরে মনে রাখতে পারি তাহলে কিন্তু অবশ্যই সেটা স্মৃতির খাতায় চলে যাবে, এবং যেই বিষয়টা কিন্তু আমরা দেখা যাচ্ছে যে খুব একটা দীর্ঘদিন বা খুব একটা দিন অবধি আমরা সেটা মনে রাখতে পারছি না, সেটা কিন্তু বিস্মৃতির খাতায় চলে যাবে। তো এই হচ্ছে শিখন নিয়ে আমি জাস্ট নর্মালি একটুখানি বলে দিলাম, কিন্তু বইয়ের ভাষায় যদি বলতে হয় যে শিখন কাকে বলে, শিখন হচ্ছে একটা আচরণের পরিবর্তন। আচ্ছা, কিরকম পরিবর্তন? সেই পরিবর্তন হচ্ছে বৌদ্ধিক, সামাজিক, প্রাক্ষোভিক সমস্ত দিকেই কিন্তু আচরণের পরিবর্তনটা করায়। তো এই ছিল কিন্তু তোমাদের শিখন। আচ্ছা, শিখনের সংজ্ঞা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার এর কিন্তু প্রক্রিয়াগত এবং ফলাফলগত দিক, যেই ক্যারেক্টারিস্টিক্স গুলো বলেছে সেই দিকটা আলোচনা করতে হবে। সবার প্রথমে রয়েছে প্রক্রিয়াগত দিক। এখানে কি বলা হচ্ছে, শিখন একটা ধারাবাহিক প্রক্রিয়া, মানে কোনো কিছু শেখার কিন্তু বয়স হয় না, ঠিক আছে? তুমি শিখছো, তোমার শিখাটা কিন্তু কন্টিনিউ হচ্ছে, সেটা তুমি ছোট থেকে বলো, প্রাপ্তবয়স্ক বলো, বা তুমি মানে একদম মানে কি বলবো বয়স্ক যারা রয়েছে ওনারাও কিন্তু নতুন কিছু কিছু জিনিস কিন্তু শিখতে পারছে। তো এই যে শিখা শেখা বা শিখন বিষয়টা, সেটা কিন্তু ধারাবাহিক প্রক্রিয়া, ঠিক আছে? এরপর হচ্ছে শিখন হলো লক্ষ্য অভিমুখী। তার মানে কি, শিখনের লক্ষ্য স্থির হলে মানে সেই শিখনটা কমপ্লিট করতে কিন্তু মানে ইজি হয় বিষয়টা, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি বলা হচ্ছে, শিখন অনুশীলন নির্ভর। তার মানে কি, যেই জিনিসটা যত বেশি প্র্যাকটিস করা হবে সেই শিখনটা কিন্তু তত ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, এই যে তোমাদের শিখন অনুশীলন নির্ভর, সেইখান থেকে কিন্তু আমরা আবার চারটা বিষয় বা শিখন তত্ত্বে শিখন প্রক্রিয়াকে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে সেখান থেকে আবার চারটা বিষয় আমরা আলাদা করে পাই, যেটা হচ্ছে আচরণবাদী শিখন তত্ত্ব, প্রজ্ঞামূলক শিখন তত্ত্ব, মানবতাবাদী শিখন তত্ত্ব এবং সামাজিক শিখন তত্ত্ব, ঠিক আছে? আচ্ছা, এই ছিল প্রক্রিয়াগত দিক। এবার আমরা একটু ফলাফলগত দিকটা আলোচনা করে নিচ্ছি। এখানে বলা হচ্ছে যে শিখনের ফলে কিন্তু বাচনিক জ্ঞানের যে প্রসার সেটা কিন্তু ঘটছে, শিখনের মাধ্যমে বৌদ্ধিক দক্ষতারও বৃদ্ধি ঘটে এবং এর সাথে ব্যক্তির মধ্যে বিভেদীকরণ, মূর্ত ধারণা গঠন, এই যে বিষয়গুলো সেগুলো কিন্তু ফলাফলগত দিক থেকেই কিন্তু হচ্ছে, ঠিক আছে? এছাড়াও রয়েছে শিখনের ফলে ব্যক্তির বৌদ্ধিক উদ্ভাবন, প্রয়োগ নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় এবং শিখনের মাধ্যমে অঙ্গ সঞ্চালনমূলক দক্ষতারও কিন্তু প্রকাশ ঘটে। তো চলো আজকের আমার আলোচনার বিষয়টা এখানেই শেষ হচ্ছে। শিখন আলোচনা করে দিলাম, তার প্রক্রিয়াগত দিক, ফলাফলগত দিক আলোচনা করে দিলাম। আশা করছি পুরো বিষয়টা কিন্তু তোমাদের কাছে ইজি হবে ভিডিওটা দেখার পর। তো চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। ভিডিওটা ভালো করে দেখে নিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। Thank you.